একদিন শহরের জনসমুদ্রের মধ্যে একটি তরুণী হঠাৎ করে উপস্থিত হয়ে বলল, আমাকে তোমার সাথে মাত্র এক মাসের জন্য বিবাহ করতে হবে। সেই সময়ের জন্য পাঁচ লক্ষ টাকা দেব। কিন্তু কেন এমন অদ্ভুত প্রস্তাব? কে ছিল সেই যুবক যে রাস্তার কোণে চা এবং কুকিজ বিক্রি করে জীবন কাটাত, কিন্তু যার দৃষ্টিতে ছিল কোনো সম্রাটের মতো অটল প্রশান্তি? কে ছিল সেই তরুণী যার মধ্যে ছিল নির্মল সরলতা, কিন্তু যার কথায় লুকিয়েছিল কোনো গভীর রহস্যের অনুরণন? এটা কি শুধুমাত্র একটি সাময়িক চুক্তি ছিল, নাকি নিয়তি নিজেই এই সাক্ষাতের কাহিনী রচনা করেছিল? প্রস্তুত হন, কারণ এই কাহিনীতে যখন বাহ্যিক পরিচয়গুলো মিলিয়ে যায়, তখন কেবলমাত্র মানুষের আসল সত্তাই অবশিষ্ট থাকে। আর যদি এই কাহিনী আপনার মনকে স্পর্শ করে যায়, তাহলে ভিডিওটিকে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন জায়গা থেকে এটি দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখন শুরু হচ্ছে এমন একটি কাহিনী যাতে রয়েছে চায়ের মন মাতানো গন্ধ, কুকিজের মধুর মিষ্টতা এবং একটি খাঁটি মনের ঘরোয়া আস্বাদন। একদিন শহরের গণ্ডগোলের মধ্যে যখন পথচারীরা তাদের নিজস্ব কর্মে মগ্ন ছিল, তখন একটি সাদা গাড়ি ধীর গতিতে রাস্তার কোণে এসে দাঁড়াল। না অত্যাধিক ব্যয়বহুল, না খুবই সাধারণ, শুধুমাত্র কৌতূহল উদ্দীপ্ত করার মতো। গাড়ির সানশেড ভিতরে অবস্থিত ব্যক্তির আভাসকে রহস্যময় করে রেখেছিল। দরজা খোলা হলো, সে নেমে এলো। লম্বা ঘন কেশরাশি, ফুলের হালকা প্রিন্টের কুর্তি এবং চোখে সেই উজ্জ্বলতা যা কেবলমাত্র সৌন্দর্যের নয়, বরং কোনো অটল সংকল্পের। সে সরাসরি রাহুলের স্টলে গেল, যেন সে পূর্ব থেকেই জানত যে তাকে কোথায় পৌঁছতে হবে। রাহুল, বয়স প্রায় ত্রিশ, সাধারণ পোশাকে, এক কাঁধে রঙিন তোয়ালে ঝুলিয়ে তার স্টলে চা এবং কুকিজ পরিবেশন করছিল। তার stall Homely Taste Tea and Cookies Seller Rahul নামে পরিচিত ছিল। রাস্তার পাশের শ্রমজীবী লোকজন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং কাছাকাছি অফিসের ভিড় প্রত্যহ সেখানে জমা হতো। তরুণীটি কয়েক মুহূর্ত থেমে বলল, দুটি কাপ চা এবং দুটি প্লেট কুকিজ। রাহুল মৃদু হেসে উত্তর দিল, এখনই নিয়ে আসছি। সে মাটির কাপে চা ঢেলে দিল, প্লেটে কুকিজ সাজিয়ে রাখল এবং একটি কাঠের স্টুল এগিয়ে দিল। বসুন, কথাও বলা যাবে, স্বাদও নেওয়া যাবে, দুটোই তাজা তাজা। তরুণীটি বসল, একটি চুমুক নিল। তারপর তার দৃষ্টি সরাসরি রাহুলের ওপর স্থির হল। আমাকে আপনার সাথে মাত্র এক মাসের জন্য বিবাহ করতে হবে। রাহুলের আঙুল সেখানে স্থির হয়ে গেল, যেন চুলার তাপে অকস্মাৎ বাতাসের ঝাপটা লেগেছে। ভিড়ের শোরগোল কমে এলো। রাহুল হালকা হাসির সাথে কথাটিকে মজার মতো উড়িয়ে দিতে চাইল। দেখুন বোন, মজা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে বিশ্বাস পুড়ে যায়, আর সম্পর্কে বিশ্বাস না থাকলে স্বাদও অবশিষ্ট থাকে না। আমি মজা করছি না।
সে আরও একটি চুমুক নিল। মুখে কোনো সংশয় নেই, শুধুমাত্র দৃঢ়তা। আমার কিছু বাধ্যতামূলক পরিস্থিতি রয়েছে। এক মাস, প্রত্যেক দিনের জন্য কুড়ি হাজার টাকা। কোনো প্রশ্ন করবেন না, কোনো শর্ত রাখবেন না। শুধুমাত্র এইটুকু যে আপনি আমার সাথে বাড়িতে যাবেন, আমার পরিবারের মধ্যে থাকবেন এবং যেমন আছেন ঠিক তেমনই থাকবেন। রাহুল কাপটি নিচে রাখল। তার আঙুল হালকা গরম কাপের কিনারায় হালকা চাপ দিয়ে বসল। যেমন আছি? হ্যাঁ, সে বলল। আপনি যেভাবে আছেন, এই স্টল, এই নির্মলতা, এই পোশাক, সব কিছু ঠিক তেমনই রাখবেন। শুধুমাত্র এক মাসের জন্য আমার স্বামী হয়ে উঠুন। রাহুল প্রথমবার তাকে মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করল। সৌন্দর্যের পিছনে কোনো গভীর বোঝাপড়ার অবসাদ ছিল, যা চোখ দিয়ে নয়, বরং শ্বাসের কম্পন দিয়ে অনুভব করা যাচ্ছিল। আমার নাম রাহুল, আর তোমার? প্রিয়া, সে উত্তর দিল। তারপর যোগ করল, আর যে উত্তরই দিন, খাওয়ার পর দিন, যাতে স্বাদ নষ্ট না হয়ে যায়। রাহুল হালকা হাসল। সে চায়ের শেষ চুমুকটি নিল এবং বলল, ঠিক আছে, কিন্তু আমারও একটি শর্ত রয়েছে। প্রিয়া জিজ্ঞাসা করল, কি? তোমাকে কখনো মিথ্যে বলতে হবে না, না আমার সম্পর্কে, না নিজের সম্পর্কে। যদি বলো, আমি চলে যাব। কখনো না, প্রিয়া বলল। আমি মিথ্যে বলবো না, শুধুমাত্র কিছু সত্য পরে বলবো।
শহরের ঘড়িতে দুপুর বারোটা বাজল। রাহুল স্টলটি গুছিয়ে নিল। আজ তার হাতের গতি অন্যরকম ছিল, যেন কোনো দীর্ঘ পথের প্রথম পদক্ষেপ নিচ্ছে। প্রিয়া গাড়ির পিছনের দরজা খুলল, কিন্তু রাহুল মাথা নেড়ে না করল। সাথে যেতে হলে পাশে বসতে হবে। প্রিয়া কোনো বিতর্ক না করে মৃদু হাসল, যেমন আপনার ইচ্ছা, শ্রীমান টি সেলার। গাড়ি চলতে শুরু করল। রাস্তায় বিক্রেতা, স্কুল থেকে বের হওয়া শিশুরা, বাস এবং তাদের মধ্যে একটি নীরবতা যা শুধুমাত্র দুজন ব্যক্তিকে যুক্ত করছিল। রাহুল আয়নায় দেখল, গাড়ির পিছনে দুটি মোটরসাইকেল প্রায় অদৃশ্য দূরত্বে অনুসরণ করছে। হেলমেট পরিহিত আরোহীরা না খুব নিকটে, না খুব দূরে। সে কিছু বলল না, শুধুমাত্র আয়নায় দ্বিতীয়বার তাকালো। প্রিয়ার দৃষ্টি সোজা সামনে ছিল। সেও কিছু বলল না, কারণ কিছু কথা না বলাই ভালো এবং সেটাই সবচেয়ে গভীর হয়ে ওঠে। গাড়ি শহরের প্রাচীন অভিজাত এলাকায় ঘুরল। উঁচু লোহার গ্রিল, নিম এবং অশোক গাছ, প্রশস্ত বারান্দা, প্রত্যেক কোণে বিলাসিতা ঝরে পড়ছিল। গেট খোলা হতেই তিন চারজন গৃহকর্মী সতর্কতার সাথে দাঁড়িয়ে গেল, যেন কোনো মালকিনের নির্দেশের অপেক্ষায় রয়েছে। প্রিয়া বলল, এটাই আমার বাড়ি। রাহুল চারপাশে তাকালো। দেয়ালে লাগানো প্রাচীন নামপ্লেট, বড় বড় পাত্র এবং ভিতর থেকে আসা শীতল এয়ার কন্ডিশনারের বাতাস, এসব কিছু সেই চা স্টলের জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল, যেখানে প্রত্যহ সূর্য এবং বাষ্পই ছিল সঙ্গী।
যেই তারা ভিতরে প্রবেশ করল, মার্বেলের মেঝে রাহুলের সাধারণ জুতোর খটখট শব্দকে নিজের মধ্যে গ্রাস করল। দেয়ালে টাঙানো পারিবারিক ছবি এবং ট্রফিগুলো একসাথে বলে উঠল, এই বাড়ি শুধুমাত্র আরামের নয়, ইতিহাসেরও। সিঁড়ি দিয়ে নিচে নামল একটি কঠিন কণ্ঠস্বর, প্রিয়া! রাহুল ঘুরে দেখল, পরিপাটি করে শাড়ি পরিহিতা, কপালে বিন্দি এবং গলায় মুক্তোর হার পরিহিত এক মহিলা দাঁড়িয়ে। প্রিয়া ঝুঁকে বলল, মা, এ হলো রাহুল, আমার স্বামী, মাত্র এক মাসের জন্য। হলের বাতাস অকস্মাৎ শীতল হয়ে উঠল। দু তিনজন আত্মীয় যারা নিচে চা খাচ্ছিল একসাথে ঘুরল। কেউ হাসি চাপালো, কেউ ফোনের স্ক্রিনে বুড়ো আঙুল স্থির করে দিল, কেউ ধীরে বলল, এক মাসের জন্য? মায়ের কণ্ঠে শীতল ব্যঙ্গ। নতুন ট্রেন্ড হবে বোধহয়, সাময়িক সম্পর্কের। রাহুল দুহাত জোর করে বলল, নমস্কার আন্টি। আন্টি নয়, মিসেস শর্মা বলবে, এবং জুতো বাইরে খুলে নাও, আমাদের বাড়িতে বাইরের ধুলো ভিতরে প্রবেশ করে না। রাহুল শান্তভাবে জুতো খুলল, হেসে বলল, জি, অভ্যাস রয়েছে, রাস্তায় কাজ করি তো, সব জায়গায় পরিচ্ছন্নতা রক্ষা করা অত্যাবশ্যক। তুমি কি করো? জি, মেন রোড স্কোয়ারে হোমলি টেস্ট নামে একটি স্টল রয়েছে, চা এবং কুকিজ বিক্রি করি। হলে সেই তীক্ষ্ণ শব্দটি আবার প্রতিধ্বনিত হল, এবার হাসির। কেউ ধীরে বলল, টি সেলার? ওহ, প্রিয়া তো বলেছিল সাধারণ যুবক, আমরা ভেবেছিলাম অন্তত কোনো শিক্ষাগত যোগ্যতা তো থাকবে। আরেকটি কণ্ঠস্বর শোনা গেল, বাড়িতে এখন চায়ের বাষ্পের গন্ধ ছড়াবে। প্রিয়া ঠোঁট কামড়াল, মা, আমাদের আলোচনা হয়ে গেছে, আমার বিবাহ সম্পন্ন হয়েছে, বাকি আলোচনা পরে হবে। তারপর রাহুলের দিকে ফিরল, চলো আমি তোমাকে রুম দেখিয়ে দিচ্ছি। উপরের রুমটি বিশাল ছিল, কিন্তু জীবনহীন, যেন কোনো হোটেলের সুইট যেখানে স্মৃতিগুলো এখনও বাক্স থেকে বের হয়নি। এটাই তোমার রুম, তোমার পোশাক যেমন আছে তেমনই রাখবে, কোনো পরিবর্তন হবে না। রাহুল ধীরে বলল, এটা আমাদের শর্ত ছিল, তোমার নয়। প্রিয়া প্রথমবার হালকা হাসল, হ্যাঁ, আমাদেরই। সন্ধ্যা নামার আগ পর্যন্ত বাড়িতে অস্থিরতা ছিল, আত্মীয়দের ফিসফিস, টিটকারি এবং ডাইনিং টেবিলে পরিশীলিত হাসির শব্দ। রাতে ডিনার পরিবেশিত হল, স্যুপ, স্যালাড এবং রূপোর প্লেট। মিসেস শর্মা টেবিলের মাথায় বসে, তার চোখে ব্যঙ্গের উজ্জ্বলতা। তো শ্রীমান রাহুল, আপনার দিন কিভাবে অতিবাহিত হয়? সকালে স্টল, দুপুরে স্টল, সন্ধ্যায় স্টল, রাতে কি স্বপ্নেও স্টলের দেখেন? রাহুল লবণের পাত্রটি তুলল, স্যুপে এক চিমটি লবণ যোগ করল এবং শান্ত স্বরে বলল, স্বপ্ন খাওয়ার জন্য হয় না, খাওয়ানোর জন্য হয়। আমাদের কাজ হলো কারো ক্ষুধাকে কিছুক্ষণের জন্য আশায় পরিণত করা, আর আশা বড় বাড়ির রূপোর চেয়েও বেশি উজ্জ্বল হয়। হলে নীরবতা ছেয়ে গেল। কিছু মুখে অসন্তোষ, কিন্তু প্রিয়ার চোখে একটি হালকা উজ্জ্বলতা ফুটে উঠল। পরের দিন সকালে রাহুল সবার আগে রান্নাঘরে গেল। নাস্তায় কি রয়েছে সে রাধুনীকে জিজ্ঞাসা করল। রাধুনী শীতল দৃষ্টিতে উপরে তাকালো। আপনার জন্য যা বাইরে স্টলে পাওয়া যায় সেটাই উপযুক্ত হবে। রাহুল হাসল, ঠিক আছে, আজ সবার জন্য চা এবং কুকিজ আমি প্রস্তুত করব, কম চিনি, হালকা এলাচ এবং দুধটি একটু ঘন। রাধুনী হেসে বলল, এখানে? রাহুল বলল, রান্নাঘরের সম্মান তার পদমর্যাদায় নয়, তার কাজে হয়। আধ ঘন্টা পর যখন তার চায়ের সুগন্ধ সমগ্র বাড়িতে ছড়িয়ে পড়ল, তখন হলে একটি অদ্ভুত নীরবতা। মিসেস শর্মা কাপ তুললেন, একটি চুমুক নিলেন এবং থেমে গেলেন। বলতে চাইলেন ভালো, কিন্তু জিহ্বা সেই ভালো শব্দটিকে ঠোঁটের পর্যন্ত আসতে দিল না।
সেই পিস্তুত বোন যে গতকাল পোশাকে টিটকারি দিয়েছিল, বলল, স্বাদটি ভালো। রাহুল মাথা নত করল, ধন্যবাদ। বাড়িতে টিটকারি এখনও ছিল, কিন্তু তাতে কিছুটা অবসাদ ছিল, কারণ রাহুল প্রত্যেক আঘাতে জি বলে মলম প্রয়োগ করছিল, আর যে ব্যক্তি অপমানেও হাসে তার সাথে কেউ দ্বিতীয়বার যুদ্ধ করতে চায় না।
পার্টির দিন এসে পৌঁছালো। বাড়ির বাইরে লম্বা কালো গাড়ি, চালকদের খোলা দরজা এবং ফুলের অসংখ্য বুকিং। বলরুমের ঝাড়বাতিতে হালকা আলো, স্যাক্সোফোনের সুরের নরম তরঙ্গ প্রবাহিত হচ্ছিল এবং লোকদের হাতে ছিল গ্লাস, কিছুতে মদ্য, কিছুতে লোক দেখানো। প্রিয়া সোনালি শাড়িতে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। তার সৌন্দর্যে কাউকে ছোট করে দেখানোর ভাব ছিল না, বরং সবাইকে নিজের সমান করে তোলার ক্ষমতা ছিল। রাহুল সাধারণ নীল শার্ট এবং কালো প্যান্টে ছিল, সম্পূর্ণ নির্মল, কিন্তু একটি অদ্ভুত স্থির গাম্ভীর্য নিয়ে। ভিড়ে ইংরেজি হিন্দিতে মিশ্রিত ব্যঙ্গ এবং প্রশংসার মিশ্রণ ছিল। কেউ বলল, ওহ, ইনি আপনার স্বামী, সাময়িক, তাই না? কেউ হেসে বলল, আজ মেনু কি মিস্টার? রাহুল হাত জোড় করে বলল, আজ মেনুতে শুধুমাত্র একটি জিনিস রয়েছে, আতিথ্য এবং তার স্বাদ। কিছু লোক হেসে উঠল, কিছু লোক এটিকে মন থেকে গ্রহণ করল। তখনই হলের দরজায় অন্যরকম অস্থিরতা দেখা দিল। দুজন ব্যক্তি কালো স্যুটে, কানে ইয়ারপিস, চোখ এমন যে হলের প্রত্যেক কোণের মানচিত্র তাদের মনে অঙ্কিত। রিসেপশনের কাছের লোকেরা বিহ্বল হয়ে গেল। রিসেপশনিস্ট ফোনে বলল, জি স্যার, পার্টি তৃতীয় তলায়। কিছুক্ষণের মধ্যেই খবর ছড়িয়ে পড়ল, স্টারফ্লাই এয়ারলাইন্সের কর্পোরেট ফ্লাইট ডাইভার্ট হয়েছে, ক্যাপ্টেন খান হোল্ডে রয়েছেন, বোর্ড লাইনে রয়েছে। ভিড়ের গুঞ্জন রূপ পরিবর্তন করল। কিছু লোক উৎসুক হল, কিছুর মুখে উদ্বেগ ফুটে উঠল। তারপর সেই সাধারণ কিন্তু প্রশান্ত স্বর হলে প্রতিধ্বনিত হল, মিস্টার ভিকে গুপ্তা। রাহুল মাথা নত করল। কিছু লোক হেসে বলল, মজা করছে। কিন্তু তারপর সামনের ব্যক্তিটি বলল, স্যার, স্টারফ্লাইয়ের ডাইভারশন সমস্যা রয়েছে, বোর্ড আপনার নির্দেশ চাইছে। এবং সেই একটি বাক্যের পর সবার দৃষ্টি সেই সাধারণ ব্যক্তির উপর স্থির হয়ে গেল। রাহুল হাতে রাখা কার্ডের দিকে ইঙ্গিত করল, কিন্তু সেটিকে সে পকেট থেকে বের করল না। তারপর শান্ত কিন্তু স্পষ্ট কণ্ঠে বলল, আমি টি সেলার রাহুল, আমি এই বাড়ির সদস্য এবং হ্যাঁ, আমি সেই ভিকে গুপ্তা যে এয়ারলাইন্সের জন্য সিদ্ধান্ত গ্রহণ করি। কিছু পরিচয় পরিবর্তন করা যায় এবং কিছু পরিচয় সংরক্ষণও করতে হয়। হলে একটি অদ্ভুত নীরবতা ছেয়ে গেল। যারা টি সেলারকে মজা ভেবে হেসেছিল, তারা এখন বুঝল যে নির্মলতা এবং দায়িত্ববোধ একসাথে কিভাবে সহাবস্থান করতে পারে। দেহরক্ষীরা সরে দাঁড়ালো, স্টাফ ফোন নিয়ে দৌড়ালো। ফোন কলের সময় রাহুল কোনো নাটকীয়তা না করে এয়ারলাইন্সের রুট, আবহাওয়া, বিকল্প বিমানবন্দর এবং যাত্রীদের যত্নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিল। সবাই দেখল যে সেই সকাল সন্ধ্যের চা কুকিজ বিক্রেতা ব্যক্তিটি এখানে কনফারেন্স লাইনে পেশাদার সিদ্ধান্ত গ্রহণ করছে। কল শেষ করে সে স্পিকার বন্ধ করে ভিড়ের দিকে ফিরল। তার কণ্ঠ বিনয়ী কিন্তু গভীর ছিল।
যদি কেউ আমার স্টল এবং আমার নির্মলতা নিয়ে মন্তব্য করে থাকেন তো ঠিক আছে, কিন্তু কেউ যদি প্রিয়ার সিদ্ধান্ত, তার আত্মনির্ভরতা বা সাহসের ওপর টিটকারি দেয়, তাহলে আমি সহ্য করব না। এটি বলতে বলতেই সে স্পষ্ট করল যে প্রিয়া যে টাকা প্রস্তাব করেছিল, প্রতিদিনের কুড়ি হাজার টাকা পুরো ত্রিশ দিন, সেটা কোনো ব্যক্তিগত লেনদেন নয়। সেই সমস্ত টাকা একটি ট্রাস্টে যাবে, প্রিয়া শর্মা ফাউন্ডেশনের নামে, যা অ্যাসিড আক্রান্তদের, জোরপূর্বক বিবাহে সংগ্রামত মহিলাদের এবং দক্ষতা প্রশিক্ষণ চাওয়া যুবকদের জন্য কাজ করবে। এই ঘোষণাটি এমন ছিল যেন কেউ রান্না করা খাবারে নতুন সুগন্ধ যোগ করেছে। প্রথমবার মিসেস শর্মা চোখ নামালেন। আগে যা টিটকারি ছিল তা এখন সম্মানে রূপান্তরিত হতে শুরু করল। হলে হাততালি বেজে উঠল, প্রথমে ধীরে, তারপর জোরে, তারপর স্থির। কিছু লোক নিজেদের পুরনো ধারণার জন্য লজ্জিত হল, কিছু লোক মাথা নত করল এবং আরেকবার সেই নির্মলতার শক্তি প্রকাশিত হল। রাহুল কোনো লোক দেখানো ভাব ছাড়াই আবার বলল, আমি প্রতিদিন সেখানে স্টলে থাকব, রবিবার। স্ক্রিনে হোটেল টিক টিমের ভুল বা নিয়তির কারণে যে স্লাইডটি প্রদর্শিত হল, তাতেও এই নামটি উদ্ভাসিত হল। অতীতে ভিকে গুপ্তা ব্যক্তিগতভাবে রুট ডাইভারশন করেছেন। এবং ভিড় দেখল যে সামনের টি সেলারই সেই দায়িত্বশীল ব্যক্তি। পার্টির পর শহরের গুলিতে যে ধরনের আলোচনা হলো, তা শুধুমাত্র প্রশংসা ছিল না, তা ছিল সেই ব্যক্তির পরিচয় এবং তার কর্মের কাহিনী। প্রিয়ার হাসিতে সন্তুষ্টি ছিল, মিসেস শর্মার চোখে এখন আন্তরিকতা ছিল এবং রাহুল, সে সেই রাহুলই ছিল যে স্টলে লোকদের চা এবং কুকিজ প্রদান করে। কিন্তু এখন তার সাথে একটি নতুন দায়িত্বও যুক্ত হচ্ছিল, এমন একটি পরিচয় যা বিলাসিতায় নয়, কর্ম এবং মানুষত্বে গড়ে উঠেছে। পরের দিন সকালে, রবিবার ছিল, মেইন রোড স্কোয়ারে Homely Taste Tea and Cookies seller রাহুলের স্টল আগের থেকে অনেক বেশি ভিড়ে পরিপূর্ণ ছিল। আজ স্টলে শুধুমাত্র রাহুল নয়, প্রিয়াও দাঁড়িয়েছিল, সেই একই হাসির সাথে যা গত রাত্রে হলে ছিল, কিন্তু এখন আরও বেশি সত্যিকারের লাগছিল। লোকেরা আসতে থাকল, ভাইয়া, আজ কুকিজে এলাচের স্বাদ বেশি, দিদি, এক কাপ চা কম চিনি, আরে রাহুল ভাই, আজ তো ভিড় দ্বিগুণ। রাহুল প্রত্যেক আওয়াজের উত্তর সেই একই বিনয়ের সাথে দিতে থাকল, কাউকে জি, কাউকে ধন্যবাদ, কাউকে একটু অপেক্ষা করুন। সে তেমনই ছিল, সাদাসিধে, সহজ এবং গরম চায়ের বাষ্পে মিশ্রিত এক ব্যক্তি। কিন্তু আজ স্টলের নিচে একটি ছোট্ট দানের বাক্স রাখা ছিল। তার ওপর নতুন লেবেল উজ্জ্বল করছিল, প্রিয়া শর্মা ফাউন্ডেশন। নিচে লেখা ছিল, কাজ একার নয়, একসাথে হবে। প্রিয়া যেই বাক্সে হাত রাখল, তার মুখে একটি ভারসাম্যপূর্ণ গর্ব এবং প্রশান্তি ফুটে উঠল। মিসেস শর্মাও একটু দূরে চেয়ারে বসেছিলেন। প্রথমবার তিনি রাহুলের চা মন থেকে চেখে দেখলেন এবং তার মুখে সেই ভাবটাই ছিল যা কারো হৃদয়ে সম্মান অবতীর্ণ হওয়ার পর আসে।
একটি ছোট শিশু ফাটা স্যান্ডেল এবং উজ্জ্বল চোখ নিয়ে স্টলের কাছে এলো। সে জিজ্ঞাসা করল।
ভাই, আজ ফ্রি দিচ্ছ কেন? রাহুল হাসল, কারণ কিছুদিন এমন হয় যখন ঘরটি সবার হয়ে ওঠে। আজ তেমনই একটি দিন। প্রিয়া তার দিকে তাকালো। সে হাসল না, শুধুমাত্র দৃষ্টিতে এতটুকু বলল, এটাই কারণ যে আমি তোমার সাথে আছি। ভিড়ের মধ্যে পাশে দাঁড়ানো দুজন ব্যক্তি, তারাই যারা গতরাতে পার্টিতে দেহরক্ষী ছিল, এখন সাধারণ শার্ট এবং জিন্সে ছিল। তারা মোবাইল দেখালো, গতকালের পার্টির একটি ছবি। রাহুল এবং প্রিয়া ভিড়ের মধ্যে হাসছে। নিচে কেউ ক্যাপশন দিয়েছে, ব্র্যান্ডের ওপরে মানুষ। রাহুল ছবিটি দেখল, তারপর ফোনটি ফিরিয়ে দিল। ভালো ক্যাপশন, সে বলল, কিন্তু ক্যাপশন ততক্ষণই সত্যি যতক্ষণ আমরা পরের রবিবার এটিকে আবার প্রমাণ না করি। প্রিয়া হেসে বলল, তাহলে ঠিক রইল, প্রত্যেক রবিবার। সন্ধ্যায় বাড়িতে একটি ছোট ঘরোয়া অনুষ্ঠান আয়োজিত হল। কিছু নির্বাচিত ব্যক্তি, কিছু আত্মীয় এবং বাড়ির বড়রা। কোনো বড় গণ্ডগোল নয়, শুধুমাত্র প্রশান্তি। মিসেস শর্মা নিজে প্রিয়ার মাথায় হাত রাখলেন। এই বাড়িকে এখন সত্যিকারের বাড়ি মনে হচ্ছে। রাহুল একটি ছোট্ট বক্তব্য দিল, আজ থেকে এই বাড়িতে কোনো উচ্চ নিম্ন ভেদভাগ থাকবে না, কোনো কাজই ছোট বা বড় হবে না এবং কোনো প্লেটই অতিথি এবং কর্মচারীতে বিভক্ত হবে না। এই বাড়ির রান্নাঘরের প্রথম নিয়ম হল খাবারই সম্মান, মানুষ নয়। সবাই হেসে উঠল, কিন্তু সেই হাসিতে এখন আন্তরিকতা ছিল, ব্যঙ্গ নয়। দরজায় ঘণ্টা বাজল। বাইরে সেই প্রাচীন বইয়ের দোকানের কাকা, কাঁধে পুরনো ব্যাগ, হাতে একটি বই। শুভকামনা বাবু, এই বইটি রাখো, সম্পর্কের ব্যাকরণ, অবশ্যই পড়বে। রাহুল ব্যাগটি নিল, হাসল। আসুন কাকা, কাপের চা কবের? কাকা চোখ টিপলেন। রবিবার, স্টলে। রাতে বারান্দায় বাতাসে চাপা ফুলের সুগন্ধ মিশ্রিত হচ্ছিল। শহরের আলো নিচে ধোঁয়াশায় জ্বলছিল। ঘড়িতে এগারোটা এগারো বাজল। প্রিয়া ধীর কণ্ঠে বলল, রাহুল, একটি কথা জিজ্ঞাসা করি? হ্যাঁ। এগারোটা এগারোতে তোমার ফোনে যে মেসেজটি আসে, সব ঠিক, ওটি কে পাঠায়? রাহুল হাসল, আমার মা। যখন তিনি ছিলেন তখন প্রত্যেক রাতে এগারোটা এগারোতে অ্যালার্ম রাখতেন। বলতেন, এই সময় শুধুমাত্র একটি লাইন ঈশ্বরকে পাঠিয়ে দাও, সব ঠিক। এখন তিনি নেই, কিন্তু আমি অভ্যাসটি রেখে দিয়েছি। কখনো টিমের কেউ মেসেজ পাঠিয়ে দেয়, কখনো আমি নিজেই দেখে নিই। এটি সেই সময় যখন আমি নিজেকে জিজ্ঞেস করি, সব ঠিক? প্রিয়া ধীরে তার হাতটি ধরল। এখন থেকে যখনই এগারোটা এগারো বাজবে, আমিও জিজ্ঞেস করব, সব ঠিক? রাহুল মাথা নাড়ল, এবং উত্তরও ওটাই থাকবে, যতক্ষণ সাথে আছো সব ঠিক। নিচে রাস্তায় গাড়ির ধীর গতি, ওপরে চাঁদের হালকা আলো। দুজনের নীরবতা একটি নতুন সম্পর্ক জন্ম নিচ্ছিল, যেখানে কোনো চুক্তি ছিল না, কোনো বাধ্যতা ছিল না, শুধুমাত্র মানুষত্ব এবং সত্যের স্বাদ ছিল। দিনগুলো অতিবাহিত হতে থাকল। এক একটি রবিবার আসত এবং মেন রোড স্কোয়ারের স্টল আবার সেই একই ভিড়, একই সুগন্ধ, একই হাসি নিয়ে দাঁড়িয়ে থাকত। লোকেরা এখন শুধুমাত্র চা এবং কুকিজ খেতে আসত না, তারা সেই কাহিনীর অংশ হতে আসত যে একটি টি সেলার এবং এক ধনী পরিবারের তরুণী একসাথে রচনা করেছিল। রাহুলের নির্মলতা এবং প্রিয়ার দৃঢ়তা এখন মানুষের হৃদয় স্থান করে নিচ্ছিল। খবরের পত্রিকায় মাঝে মাঝে খবর প্রকাশিত হতো।
ভি কে গুপ্তা, স্টারফ্লাই এয়ারলাইন্সের সিইও, আজ আবার নিজের স্টলে। প্রিয়া শর্মা ফাউন্ডেশন দুশো জন মহিলাকে দক্ষতা প্রশিক্ষণ শুরু করালো। কিন্তু এই সব কিছুর মধ্যে একদিন সকালে রাহুল দেখল প্রিয়া নীরব। চায়ের পেয়ালা সামনে রাখা, কিন্তু ঠোঁটে পৌঁছায়নি। চোখে সেই প্রাচীন অবসাদ যে সে প্রথমবার তখন দেখেছিল যখন সে স্টলে এসে বলেছিল, আমাকে আপনার সাথে এক মাসের জন্য বিবাহ করতে হবে। কি হয়েছে প্রিয়া? রাহুল জিজ্ঞেস করল। সে কয়েক মুহূর্ত নীরব রইল, তারপর বলল, আমার বাধ্যতা সেই অংশটি এখন বলার সময় এসেছে। রাহুল কিছু বলল না, শুধুমাত্র সোনার ভঙ্গিতে রইল, যেমনটা সর্বদা থাকে। আমার বাবার নাম শর্মা, কিন্তু কোম্পানির পেছনে আসল শক্তি আমার মামা অশোক শর্মা। গত বছর তিনি কোম্পানিতে কিছু অবৈধ বিনিয়োগ করেন এবং তার নাম যাতে না ওঠে সেজন্য তিনি আমার নামে নকল নথি তৈরি করেন। আমি ফেঁসে গেলাম রাহুল। যদি আমি বিবাহ না করতাম তাহলে তিনি আমার জীবনকে শুধুমাত্র নিজের ব্যবসার ঢাল করে রাখতেন। তাই আমার এমন কাউকে প্রয়োজন ছিল যে মিথ্যা বলবে না, যে আমার আশেপাশে থেকে আমাকে আমার সত্য থেকে রক্ষা করতে পারবে। তাই আমি তোমাকে নির্বাচন করেছিলাম। রাহুল অনেকক্ষণ কিছু বলল না, তারপর বলল, তাহলে তোমার বিবাহটি ছিল একটি সুরক্ষা। প্রিয়ার চোখ ভিজে উঠল। হ্যাঁ, এবং আমার লজ্জা হচ্ছে যে আমি এটিকে একটি চুক্তির মতো উপস্থাপন করেছিলাম। রাহুল দীর্ঘশ্বাস নিল। কখনো কখনো কাউকে রক্ষা করার উপায়টিও মিথ্যার মতো মনে হয়, কিন্তু যদি উদ্দেশ্য সৎ হয় তাহলে সেটিও পূজা হয়ে যায়। প্রিয়া মাথা নিচু করল। কিন্তু এখন এখন তোমার ভয় পাওয়ার প্রয়োজন নেই। আমি টি সেলার, কিন্তু এখন তোমার সাথে দাঁড়িয়ে আছি, ভিকে গুপ্তা হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। সে মোবাইল তুলল, একটি কল করল। লিগ্যাল টিমকে যুক্ত করুন এবং শর্মা কোম্পানির সমস্ত নথির অডিট ইমিডিয়েট শুরু করুন। প্রিয়া চমকে তাকালো। তুমি এসব কেন? কারণ যদি তুমি সত্যের সাথে থাকো, আমিও সেই দিকে আছি।
পরের কয়েকদিন বাড়িতে উত্তেজনার পরিবেশ রইল। অশোক শর্মাকে তদন্তের জন্য আহ্বান করা হল এবং ধীরে ধীরে সত্য প্রকাশিত হল যে সমস্ত ভুল কাজ তারই নির্দেশে সম্পাদিত হয়েছিল। প্রিয়া মুক্তি লাভ করল এবং মিসেস শর্মা, যিনি এতদিন নীরবে সব দেখছিলেন, একদিন রাহুলের কাছে এলেন এবং প্রথমবার বললেন, বেটা, আজ বুঝলাম যে সততা কত বড় পরিচয়। আমরা নামে বড়, কিন্তু তুমি কর্মে। রাহুল ঝুঁকে তার পা স্পর্শ করল। বাড়িটি এখন পূর্ণ হল মা। সন্ধ্যায় দুজনে, রাহুল এবং প্রিয়া, স্টলে দাঁড়িয়েছিল। আজ স্টলটিকে একটু অন্যরকম মনে হচ্ছিল। উপরে একটি নতুন সাইনবোর্ড লাগানো ছিল, হোমলি টেস্ট, চা, কুকিজ এবং বিশ্বাস। প্রিয়া হেসে বলল, বিশ্বাসও মেনুতে যোগ হল? রাহুল উত্তর দিল, কারণ এখন এটাই সবচেয়ে মূল্যবান জিনিস। দূর থেকে সেই শিশুটি এলো যে প্রত্যেক রবিবার চা খেতে আসত। বলল, ভাইয়া, আজও ফ্রি? রাহুল হেসে বলল, না, আজ একটি শর্তে, তুমি হাসবে। শিশুটি হেসে দিল এবং সেই হাসিতেই যেন শহরের সমস্ত অবসাদ গলে গেল। রাতে বারান্দায় বসে রাহুল বলল, প্রিয়া, এখন এক মাস পূর্ণ হতে আর মাত্র একদিন বাকি। প্রিয়া তার চোখে তাকালো। তাহলে এখন চুক্তি শেষ? রাহুল হাসল।
চুক্তি তো সেদিনই সমাপ্ত হয়ে গিয়েছিল যেদিন তুমি প্রথমবার আমার চা কোনো সংশয় ছাড়াই পান করেছিলে। দুজনেই হেসে উঠল। নিচ থেকে স্টলের বাষ্প বাতাসে মিশে গেল এবং উপরে আকাশে একটু প্রশান্তি অবতীর্ণ হল। এক মাস অতিক্রান্ত হয়েছে। শহরের সকালটি আজ অন্যরকম ছিল। বাতাসে প্রশান্তি ছিল এবং সূর্যের রশ্মি প্রাচীন গলির দেয়ালে সোনা ঝরাচ্ছিল। মেন রোড স্কোয়ারে হোমলি টেস্ট চা, কুকিজ এবং বিশ্বাসের স্টল আগের চেয়ে বেশি উজ্জ্বল হচ্ছিল। লোকেদের ভিড় জমে উঠছে। কারো এলাচযুক্ত চা চাই, কারো ক্রিমি কুকিজ। কিন্তু আজকের ভিড়ে কিছু বেশি সত্য ছিল। সবাই শুধুমাত্র হাসছিল। প্রিয়া স্টলের পাশে দাঁড়িয়েছিল নীল সুতির কুর্তায়, চুল খোলা, মুখ প্রশান্ত। রাহুল কাপে চা ঢালছিল, ঠিক যেমন প্রত্যাহ করে। কিন্তু তার প্রত্যেক নড়াচড়ায় একটি স্বস্তি ছিল, একটি সমাপ্তির প্রশান্তি। মিসেস শর্মা আজ আবার এসেছিলেন। এবার না গয়নায়, না বিলাসিতায়, শুধুমাত্র সাধারণ পোশাকে। তিনি এক কাপ চা নিলেন এবং ধীরে বললেন, আজকের চায় অন্যরকম স্বাদ রয়েছে বেটা। রাহুল হাসল। আজ শেষ দিন মা, তাই একটু মন বেশি দিয়ে ফেলেছি। মিসেস শর্মা তার দিকে তাকালেন। এখন এই স্টল ছাড়বে না? রাহুল মাথা নাড়ল। স্টল ছাড়ব না। কিছু পরিচয় পরিবর্তন করা যায়, কিন্তু কিছু পরিচয় সংরক্ষণও করতে হয়। এই স্টল আমার পরিচয় নয়, আমার মনে রাখা যে বড় হওয়ার অর্থ মাটি ভুলে যাওয়া নয়। প্রিয়া হাসল। এবং এই স্টল এখন শুধুমাত্র তোমার নয়, আমাদেরও। ভিড় থেকে কেউ আওয়াজ দিল, ভাইয়া, আজ তো চা ফ্রি, তাই না? রাহুল হেসে বলল, হ্যাঁ, আজ সবার জন্য ফ্রি, কারণ আজ ঘরটি সবার। লোকেরা হাততালি দিতে শুরু করল। অনেকে ছবি তুলল, কিছু লোক ফাউন্ডেশনের বাক্সে মুদ্রা ফেলল। কেউ জিজ্ঞাসা করল, এখন সামনে কি স্যার? রাহুল উত্তর দিল, এখন সামনের কাহিনীটি তাদের জন্য যারা এখনও বিশ্বাস করে যে নির্মলতা দুর্বলতা নয়। সন্ধ্যা ঘনিয়ে এলো। স্টলের পাশে বসা প্রিয়া ধীরে বলল, রাহুল, তোমার মনে আছে যখন আমি প্রথমবার তোমাকে বলেছিলাম যে আমাকে তোমার সাথে এক মাসের জন্য বিবাহ করতে হবে? রাহুল চায়ের পেয়ালা তুলল, হাসল, হ্যাঁ, এবং তখন আমি ভেবেছিলাম যে এটি সবচেয়ে অদ্ভুত চুক্তি হবে। এবং এখন এবং এখন মনে হয় ওটি চুক্তি নয়, ওটি নিয়তি ছিল। প্রিয়ার চোখে জল চিকচিক করছিল, কিন্তু তা হাসিতে মিশে গেল। তাহলে এখন চুক্তি শেষ? চুক্তি নয়, রাহুল বলল, এখন অংশীদারিত্ব শুরু। দুজনে চায়ের কাপ একে অপরের সাথে ঠেকালো, যেন দুটি জগৎ এক আওয়াজে বলছে, সব ঠিক। রাতে বাড়িতে ছোট একটি পুজো আয়োজিত হল। ফাউন্ডেশনের টিম, শিশুরা, মহিলারা সবাই এলো। রাহুল সবার সামনে বলল, আমরা যা কিছু করেছি তা একটি বিশ্বাসের কাহিনী। যদি সেই বিশ্বাস কোনো একজন মানুষকেও ভালো করে চিন্তা করতে বাধ্য করে, তাহলে এটাই আমাদের বিজয়। প্রিয়া এগিয়ে এসে বলল, এই দুনিয়ায় পরিচয় পরিবর্তিত হতে থাকে, কখনো টি সেলারের, কখনো সিইওর, কখনো কোনো তরুণীর যে বাধ্য।
কিন্তু যখন পরিচয় মিলিয়ে যায়, তখন শুধুমাত্র মানুষটি অবশিষ্ট থাকে এবং সেটাই সবচেয়ে পূর্ণ রূপ। ভিড়ে হাততালি প্রতিধ্বনিত হল। কিছুর মুখ ভিজেছিল, কিছুর হাসিতে ছিল স্বস্তি। রাত গভীর হতে লাগল। বারান্দায় দুজনে দাঁড়িয়ে। নিচে শহরের আলো সজ্জিত রয়েছে এবং আকাশে সেই প্রাচীন প্রশান্তি। ঘড়িতে এগারোটা এগারো বাজল। প্রিয়া ধীরে বলল, সব ঠিক। রাহুল তার দিকে তাকাল। যতক্ষণ সাথে আছো, সব ঠিক। বাতাসে চাপা ফুলের সুগন্ধ ছিল। স্টল থেকে ওঠা চায়ের বাষ্প এখন আকাশ পর্যন্ত পৌঁছাচ্ছিল, যেন প্রত্যেক চুমুকে এই কাহিনীটি শুধুমাত্র একটি কথা বলছে, নির্মলতাই শক্তি রয়েছে এবং যখন পরিচয় মিলিয়ে যায়, তখন মানুষকেই সবচেয়ে সুন্দর দেখায়। যদি এই কাহিনীটি আপনার হৃদয়কে স্পর্শ করে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে লিখুন আপনি কোন জায়গা থেকে এই কাহিনী দেখছেন। আপনার একটি ছোট্ট প্রতিক্রিয়া আমাদের আরও ভালো কাহিনী আনার শক্তি প্রদান করে। কখনো কখনো পরিচয়ের গণ্ডগোল এত বড় হয়ে ওঠে যে মানুষের আসল মূল্য হারিয়ে যায়, কিন্তু যখন পরিচয় মিলিয়ে যায়, তখন যা অবশিষ্ট থাকে তা হল মানবতা। নির্মলতা কোনো অভাব নয়, ওটি সেই শক্তি যা অহংকারকেও নত করে। এবং সত্যিকারের ভালোবাসা কখনো দেখানোর মধ্যে নয়, বরং একটি কাপ চা এবং একটি বিশ্বাসের হাসির মধ্যে বাস করে। তাহলে দেখা হচ্ছে পরের কাহিনীতে, একটি নতুন স্বাদ, একটি নতুন শিক্ষার সাথে।